ফোন প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে, আরে চিন্তার কোনো কারণ নেই, এই ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, আপনি জানতে পারবেন যে ফোনকে কিভাবে ঠান্ডা রাখবেন। আমি এই ট্রিক্স ইউজ করেছি এবং এখন আমার ফোন পুরোপুরি কুল। ফোন কিভাবে গরম হচ্ছে, কিভাবে ঠান্ডা রাখবেন তার সমস্ত তথ্য পেয়ে যাবেন এই ভিডিওতে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। দেখুন, প্রথমেই একটা কথা জানিয়ে রাখা ভালো, ফোন গরম কিন্তু শুধু আপনার হচ্ছে না, ফোন প্রত্যেকজনের ফোন গরম হয়। কারণ যে কোনো মেশিন যখন কাজ করবেন বা যে কোনো মেশিন যখন কাজ শুরু করবে সেই সময় তার মোটর চালু হয়। ঠিক স্বাভাবিকভাবে ঠিক ফোনেও, ফোনের ভেতর আছে একটা প্রসেসর, সেই প্রসেসরও তার কার্যক্ষমতা শুরু করছে, তার কাজ করা শুরু করছে। সুতরাং ফোন তো গরম হবেই। আপনি দেখুন না, যদি আপনি একটা লাইট জ্বালান, তাহলে লাইটটা জ্বালানোর কিছুক্ষণ পর আস্তে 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 লাইটটা গরম হতে শুরু করে। ঠিক সেরকম যদি কোনো গাড়ি আপনি স্টার্ট করেন, গাড়ি স্টার্ট করার সময় ঠান্ডা থাকে, তারপর আস্তে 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 সেই গাড়িটার যখন রাস্তায় চলতে শুরু করে তখন তার চাকা, মোটর সব কিছু গরম হয়ে যায়। ঠিক একইভাবেই প্রত্যেকটা ফোনে রয়েছে একটা করে প্রসেসর, সেই প্রসেসরটা গরম হতে শুরু করে। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে যে প্রসেসরটা আছে তার হিট ছড়িয়ে দেওয়ার কতটা ক্যাপাসিটি আছে। এখন বাজারে যে ফোনগুলো বেরোচ্ছে সেগুলো হিটকে ডিস্ট্রিবিউট করার জন্য আলাদা টেকনোলজি দেওয়া হচ্ছে। সুতরাং আপনার ফোনও নিশ্চয়ই এই টেকনোলজি আছে, এটাই স্বাভাবিক। তবে আবারও আমি জানিয়ে রাখছি যে ফোন যদি গরম হয়ে যায় তাতে চিন্তার কোনো কারণ নেই। প্রত্যেকটা ফোন, প্রত্যেকজনের স্মার্টফোন গরম হবেই, এটাই হচ্ছে স্বাভাবিক। কিন্তু ধরে নিন ফোন এত গরম হয়ে গেছে যে আপনি হাতে রাখতে পারছেন না, তখন কিন্তু সেটা সত্যিই চিন্তার বিষয়। তো এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব যে ফোন কেন গরম হয়ে যাচ্ছে, ফোনকে ঠান্ডা রাখবেন কিভাবে, বা ফোনকে কিভাবে ইউজ করলে গরম হওয়ার সম্ভাবনা একদমই থাকবে না বা কিছুটা কমবে, সেই বিষয়ে ক্লিয়ারিটি কিন্তু আজকের এই ভিডিওটাতে আপনারা পুরোপুরিভাবে জেনে যাবেন। আমি প্রথমে একটা কথা জানিয়ে দিই, সেটা হচ্ছে আপনি যে কোনো মডেলের ফোন ইউজ করুন, ফোন গরম হবে, এটাকে আপনাকে মাথায় ঢুকিয়ে নিতে হবে। আপনি যদি স্যামসাং ইউজ করেন, আপনি যদি অ্যাপেল ইউজ করেন, আপনি যদি মোটোরোলা ইউজ করেন, যে কোনো মডেলের ফোন কিন্তু গরম হতে শুরু করবেই যখনই সে কোনো প্রসেস করতে শুরু করছে। আপনার ফোন যে ধরনের ডেটা প্রসেস করছে সেই অনুযায়ী কিন্তু হিট জেনারেট করবে। ধরে নিন আপনার ফোন থেকে আপনি একটা খুব হেভি গেম খেলছেন, আপনার কিন্তু ফোন খুব তাড়াতাড়ি গরম হয়ে যাবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কারণ আপনি যখন গেমটা চালু করছেন, খেলছেন, তখন কিন্তু আপনার ফোনের মধ্যে যে প্রসেসর আছে সেটা কিন্তু হেভি ডেটা প্রসেস করবে, তখন কিন্তু ফোন খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। আবার একটা জিনিস ধরে নিন আপনি জাস্ট সিম্পল কোনো একটা ক্যালকুলেটরে কোনো কাজ করছেন, তখন কিন্তু ফোন অতটা গরম হবে না।
আবার সিমিলারলি আপনি হয়তো কোনো ভিডিও শ্যুট করছেন, আপনার ফোন থেকে কোনো একটা ভিডিও শ্যুট করছেন, তখনও কিন্তু ফোন আবার গরম হতে শুরু করবে। আপনি যে ধরনের কাজ করবেন সিম্পল সেই রকমই গরম হতে শুরু করবে, আপনার ফোন হিট জেনারেট করবে। এখন বিষয় হচ্ছে আপনার ফোন কতটা হিটটাকে ডিস্ট্রিবিউট করতে পারছে সেই বিষয়টি মাথায় রাখা জরুরি। এখন প্রত্যেকটা ফোন যাতে হিটটাকে সঠিকভাবে ডিস্ট্রিবিউট করতে পারে তার জন্য মেকানিজম দেওয়া থাকে। তারপরেও কিছু কিছু ফোনে এখনও পর্যন্ত প্রচণ্ড গরম হচ্ছে, এটা হবেই। তবে এটা নিয়ে এত চিন্তা করার কোনো রকম কোনো দুশ্চিন্তা করার কারণ নেই যে আপনার ফোন খারাপ হয়ে গেছে, আপনাকে সার্ভিস সেন্টারে যেতে হবে, বা ইউটিউব কোনো ভিডিও দেখে আপনি হয়তো ভাবছেন যে আপনি সেটিংস চেঞ্জ করবেন তাহলেই আপনার ফোনের হিটিং ইস্যু সলভ হয়ে যাবে, এমন কোনো ভাবার কারণ নেই। আপনার ফোন গরম হবেই যখনই কোনো ডেটা প্রসেস করছে। তবে হ্যাঁ, একটা জিনিস আপনাকে বলে রাখি, কয়েকটা খুব সিম্পল বিষয় যদি আপনি মাথায় রাখেন তাহলে এই প্রবলেমটা সলভ হবে। একদমই যে হিট হবে না এমন কিন্তু কোনো কারণ নেই। ফোনের হিট হবে, তবে আপনি হিটটাকে কমাতে পারবেন। যেমন আপনাকে অন্য আর একটা এক্সাম্পল দিই, ধরে নিন আপনি ডিরেক্ট সানলাইটে কোনো কাজ করছেন ফোনে, একদিকে ফোনের মধ্যে প্রসেসর হিট জেনারেট করছে, অন্যদিকে ডিরেক্ট সানলাইট আপনার ফোনে পড়ছে, তাহলে তো ফোন গরম হবেই, এটা তো ভেরি সিম্পল। সুতরাং এই নিয়ে কোনো রকম দুশ্চিন্তা করবেন না। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমি কিছু টিপস বলে দিচ্ছি, সেই টিপসগুলো যদি আপনি মাথায় রাখেন তাহলে কিন্তু আপনার ফোন গরম হবে কিন্তু তুলনায় অনেক কম। আপনাকে কোনো সার্ভিস সেন্টারে যাওয়ার প্রয়োজন নেই, আপনাকে কোনো ইউটিউব টিউটোরিয়ালস দেখার কোনো প্রয়োজন নেই। আপনি তখন জানতে পারবেন যে হ্যাঁ, এই এই কারণের জন্যই আপনার ফোনটা গরম হয়েছিল। আবার নির্দিষ্ট সময়ের পর যখন সেই ডেটা প্রসেস বন্ধ হয়ে যাবে তখন আপনার ফোন আবার কুল হয়ে যাবে, আবার ঠান্ডা হতে শুরু করবে। এরপর জেনে নিন যে কোন কোন বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে ফোনটাকে ঠান্ডা বা কুল রাখার জন্য, যাতে বেশি গরম না হয়, তার জন্য কোন কোন উপায় আপনার মেনে চলা উচিত সেই বিষয়গুলো আপনি জেনে নিন। এবার একটা আপনাদের খুব ছোট্ট তথ্য দিয়ে দিই যে ফোনটা কেন গরম হচ্ছে, এর পিছনে কি কি বিষয় হতে পারে। যদি ফোনের একদম চিপ লেভেলে যাওয়া যায় তাহলে দেখা যাবে যে ফোনের যে চিপটা আছে সেখান থেকে ইলেকট্রন ট্রান্সফার হচ্ছে, তার ফলেই কিন্তু ফোনটা গরম হচ্ছে। এর বাইরে কিন্তু অন্য কিচ্ছু নয়। সে আপনার 1 লাখ টাকা দামি ফোন হোক, 1.5 লাখ টাকা দামি ফোন হোক, যে কোনো ফোনই হোক, আপনার ফোনে কিন্তু এটাই মেকানিজম, ফোন কিন্তু গরম হবে। সুতরাং এটা নিয়ে এত কিছু ভাববেন না, কয়েকটা বিষয় মাথায় রাখলেই কিন্তু এই প্রবলেম সলভ হয়ে যাবে। প্রথমত, আপনি যখন খুব রোদে দাঁড়িয়ে আছেন বা আপনার ফোনটা যখন সরাসরি সানলাইটে আছে, তখন চেষ্টা করুন কোনো রকম কোনো হেভি প্রসেস হবে এমন কোনো কাজ না করতে, হেভি ডেটা প্রসেস হবে এমন কোনো কাজ করার দরকার নেই। যেমন হয়তো আপনি গেম খেলার কোনো দরকার নেই, আপনি হয়তো ডিরেক্ট সানলাইটে আছেন, তখন আপনার ফোনটাকে রেস্ট দিন, আপনার ফোনে গেম খেলার কোনো রকম প্রয়োজন নেই। বা হয়তো আপনি ভিডিও ব্লগার, আপনার ভিডিও এডিট করেন, ফোনেতেই আপনি হয়তো ভিডিও এডিট করেন, হয়তো আপনার ফোনটা ডিরেক্ট সানলাইট পাচ্ছে, তখন কিন্তু এই ফোনের মধ্যে ভিডিও এডিট করার কোনো প্রয়োজন নেই, তখনই কিন্তু ফোনটা গরম হতে শুরু করবে এবং একটা টাইমের পর আপনার মনে হবে যে ফোনটা প্রচণ্ড গরম হয়ে গেছে, তাহলে কিন্তু ফোনের অন্য কোনো সমস্যাও দেখা দিতে পারে। আরেকটা বিষয় হতে পারে যে ফোনের মধ্যে বাগ, যদি ফোনের ইন্টারনাল কোনো সমস্যা তৈরি হয় বা যদি কোনো সিস্টেম সফটওয়্যারে কোনো সমস্যা তৈরি হয় তাহলেও কিন্তু ফোনটা গরম হতে পারে। তার জন্য ফোনটাই কিন্তু সবসময় আপডেটেড রাখবেন। দেখবেন প্রত্যেকটা সময় অন্তর অন্তর প্রত্যেকটা ফোনে, প্রত্যেকজনের যে কোনো মডেলের ফোনে আপডেট আসে। তো আপনি কি করবেন, যখনই কোনো আপডেট আসবে আপনার ফোনে নোটিফিকেশান আসবে যে আপনার ফোনে একটা আপডেট এসছে, আপনি এটাকে রিবুট করুন, ইনস্টল করুন, এরকম কোনো একটা আপডেট আসবে। তো আপনি কিন্তু আপডেট পাওয়ার সঙ্গে সঙ্গেই ফোনটাকে আপডেট করে নেবেন। নতুন যে আপডেটগুলো আসছে সেগুলো আপনার ফোনে যাতে ইনস্টল হয়ে যায় সেই বিষয়ে আপনি নিশ্চিত করে রাখবেন। তাতে কি হবে, ফোনের যদি কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু একদম সলভ হয়ে যাবে এবং আপনার ফোন গরম হওয়ার কোনো সমস্যা থাকবে না। দ্বিতীয়ত, যখন আপনি ভিডিও শ্যুট করছেন না, তখন একটা জিনিস মাথায় রাখবেন যে যখন আপনি বাইরে হয়তো ভিডিও শ্যুট আমরা ইনডোরও করি, আমরা আউটডোরও করি। যখন আপনি ইনডোরে করছেন তখন it's good, কোনো প্রবলেম নেই। যখন আপনি আউটডোরে করছেন তখন নির্দিষ্ট সময় অন্তর অন্তর হয়তো আপনি 2 মিনিট ভিডিও রেকর্ড করলেন, তারপর একটা রেস্ট দিলেন, আপনি হয়তো 1 মিনিট রেস্ট দিলেন, তারপর আবার ভিডিও রেকর্ডিং শুরু করলেন, আবার হয়তো কিছুক্ষণ করলেন, তারপর একটা টাইম পর আবার শুরু করলেন। একটা প্রত্যেকটা ভিডিও রেকর্ডের পর পর একটু করে রেস্ট দেবেন ফোনটাকে, তাহলে কিন্তু এই প্রবলেমটা সলভ আপনি করতে পারবেন। এবং আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা অনেকেই এখনকার যারা জেনারেশন তারা তো করেই না, ইভেন আমাদের মতো যারা একটু দীর্ঘদিন ধরে ফোন ইউজ করছি তারাও তো একইভাবে আমরা করে আসছি, সেটা হচ্ছে ফোন চার্জ দেওয়ার সময়ও ফোনটাকে আমরা কাজ করছি। এটা কিন্তু খুব বাজে অভ্যাস। ফোন যখন চার্জ দেবেন তখন চেষ্টা করুন ফোনটাকে ফ্লাইট মোডে দিয়ে চার্জ দেওয়া, অথবা যদি আপনি সেটা একদমই না করতে পারেন তাহলে ফোনটাকে আপনি একদম পুরোপুরি পাশে রেখে কোনো রকম কাজ না করে ফোনটাকে ফুল চার্জ করে নেবেন। অ্যাটলিস্ট 80% পর্যন্ত চার্জ করে নিয়ে আপনি তারপর আবার কাজ শুরু করবেন। কারণ আপনি একদিকে ফোনটাকে চার্জ করছেন, আবার ঠিক একই সময়ে আপনি বিভিন্ন রকম কাজ করছেন, হয়তো আপনি সেই সময় হেভি ডেটার কোনো কাজ করছেন, তাহলে কিন্তু ফোন গরম হওয়ার সম্ভাবনা খুবই বেড়ে যায়। তাই এই কয়েকটা বিষয় আপনি যদি মাথায় রাখেন তাহলে কিন্তু এই সমস্যা একদমই সমাধান হয়ে যাবে। আর এই বিষয়গুলো নিয়ে একদম ভাবার কোনো দরকার নেই, কারণ এখনও পর্যন্ত যে ফোনগুলো আপডেটেড মডেলের যে ফোনগুলো বেরোচ্ছে, যে স্মার্টফোনগুলো বাজারে আসছে, সেখানে কিন্তু কুলিং বিভিন্ন ডিভাইস থাকছে, কুলিং টেকনোলজি থাকছে, যাতে আপনার ফোনটাকে বেশি গরম হয়ে যায়। যদি আপনার খুবই পুরনো মডেলের ফোন থাকে তাহলে আপনি কিন্তু ফোনটাকে চেঞ্জ করতে পারেন।
পরিবর্তে এখন যেসব নিউ টেকনোলজির যে ফোনগুলো আছে সেগুলো আপনি একটা কিনে নিতে পারেন, তাতে কিন্তু ফোন গরম হওয়ার প্রবলেম অনেকটা সলভ হয়ে যাবে। সুতরাং এই বিষয়গুলো মাথায় রাখুন, তাহলে কিন্তু আপনার ফোন যে হিটিং ইস্যু হচ্ছে সেই হিটিং ইস্যু একদমই সলভ হয়ে যাবে, এটা আমি মনে করছি। এবং ইভেন আমিও এই পদ্ধতিগুলো মেনেই আমি আমার ফোনটাকে, আগে তো আমার ফোন প্রচণ্ড গরম হতো এবং আমারও খুব চিন্তা হয়ে যেত, আমিও ইউটিউব দেখতাম। তারপর আস্তে আস্তে আমি এই যেগুলো বললাম সেগুলো মেনটেন করি এবং এখন তো একদম নর্মাল থাকে আমার ফোন। যখনই আমি কোনো হেভি ডেটার কোনো কাজ করি তখনই একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত করলাম, তারপর ফোনটাকে আবার একটুখানি রেস্ট দিলাম, আবার তারপর কাজ শুরু করলাম। এই বিষয়গুলোকে আপনিও মাথায় রাখতে পারেন এবং আশা করি আপনারও প্রবলেম সলভ হয়ে যাবে। টেকনোলজির এই ধরনের আরও প্রবলেম সলভ ভিডিও আমার এই চ্যানেলে আছে। যদি এই ধরনের ভিডিও আপনারা আরও দেখতে চান তাহলে এই পেজটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আমরা ইউটিউব, ফেসবুক সমস্ত জায়গাতেই আছি, সেখানে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন।